লড়ছেই লড়বে। স্টাইপেন্ড প্রদানের ক্ষেত্রে বৈষম্য আমরা মানছি না, মানব না। মানছি না, মানব না। স্টাইপেন্ড প্রদানের ক্ষেত্রে বৈষম্য
এটা লইয়া আইছো না? ঠিক আছে, ওকে।
ডেপুটেশন দিয়েছি।
আজকে আমরা ভারতের ছাত্র ফেডারেশনের তরফ থেকে সংখ্যালঘু কল্যাণ দপ্তরের অধিকর্তার অফিসে এসেছি, কারণ আমরা লক্ষ্য করছি সংখ্যালঘু কল্যাণ দপ্তরের অধীনে বিভিন্ন প্রফেশনাল কোর্সের জন্য সংখ্যালঘু অংশের ছাত্রছাত্রীদের যে সাহায্য করা হতো, সেটার ক্ষেত্রে চূড়ান্ত পরিমাণে অনিয়ম হয়েছে। 90,000 টাকা প্রতি বছর দেওয়া হবে, সেটা বিজ্ঞাপনে বলা হলেও সংখ্যালঘু কল্যাণ দপ্তরের তরফ থেকে একাংশের ছাত্রছাত্রীদের 90,000 টাকা দেওয়া হয়েছে, আর বড় অংশের ছাত্রছাত্রীদের 50,000 টাকা করে দেওয়া হয়েছে। এতে ছাত্রছাত্রীদের মধ্যে তীব্র সমস্যা তৈরি হয়েছে। তারা বারবার সংখ্যালঘু কল্যাণ দপ্তরের অধিকর্তার কাছে গেছেন। আমাদের সংগঠনের তরফ থেকেও আমরা সংখ্যালঘু কল্যাণ দপ্তরের অধিকর্তার কাছে আমাদের বক্তব্য তুলে ধরার চেষ্টা করেছি। এই সমস্যা সমাধান করার জন্য ইতিবাচক পদক্ষেপ নেয়ার দাবি আমরা জানিয়েছি, কিন্তু বারংবার বলা সত্ত্বেও এর কোনো সমাধান হচ্ছে না। তাই বাধ্য হয়ে আজকে আমরা এসএফআই এবং এই যে বঞ্চিত ছাত্ররা আছে, যারা প্রাপ্য স্টাইপেন্ড পাচ্ছেন না, তারাও আজকে এখানে এসছেন। আমরা আজকে সংখ্যালঘু কল্যাণ দপ্তরের অধিকর্তার অফিসে ধর্ণা দেব এবং এই সপ্তাহের মধ্যে যদি এই সমস্যার সমাধান না করা হয়, আমরা প্রয়োজনে আদালতের দ্বারস্থ হব এবং আদালতের মাধ্যমেই এই ছাত্রছাত্রীদের ন্যায় পাইয়ে দিতে এসএফআই সামনে থেকেই লড়াই করবে। এ কথা বলার জন্যেই আজকে আমরা শেষবারের মতো অধিকর্তার অফিসে এসেছি।